জাওয়াদ সাহেব পাঁচশো টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। আট সমস্ত একের তিন পার্সেন্ট হারে তিনি কত টাকা সরল মুনাফা পাবেন? তো একশো টাকায় তিনি মুনাফা পান আট সমস্ত একের তিন। এখানে একশো টাকায় পায়, তার টাকার পরিমাণ বলা হচ্ছে আট সমস্ত তিনের এক। আট সমস্ত তিনের এক মানে হচ্ছে একশোর তিন ভাগের এক ভাগ। তো একশোর তিন ভাগের এক ভাগ হচ্ছে তেত্রিশ। তাহলে এখানে আমরা লিখতে পারি এটার বদলে আট দশমিক তেত্রিশ টাকা। তো এখন আমরা এটা ঐকিক নিয়মে সাজাবো। ঐকিক নিয়মে যদি আমরা লিখি যে একশো টাকায় তার সুদ হয় আট দশমিক তেত্রিশ টাকা, এক টাকায় সুদ হবে কম, তাই ভাগ হবে আট দশমিক তেত্রিশ ভাগ হচ্ছে একশো। তারপর পাঁচশো টাকায় সুদ হবে আট দশমিক তেত্রিশ গুণ হচ্ছে পাঁচশো, নিচে হচ্ছে একশো। তো এখন দশমিকের পরে দুই ঘর আছে, তো দুই ঘর হলে আটশো তেত্রিশ হবে, তার নিচে হবে একশো। এই দশমিকের পর দুই ঘর, তাই একের সাথে দুইটা শূন্য হয়েছে। তারপর এখানে পাঁচশো টাকা, পাঁচশো। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাই এই শূন্য শূন্য আমরা কাটলাম, তারপর পাঁচ দিয়ে যদি আমরা একশোকে কাটি তাহলে পাবো পাঁচ বিশ একশো। তারপরে এই বিশ দিয়ে যদি আটশো তেত্রিশকে যদি আমরা ভাগ করি তাহলে আমরা পাই, তাহলে এই আটশো তেত্রিশ যদি আমরা বিয়োগ করি, ভাগ করি, তাহলে আমরা একটা ভগ্নাংশ পাবো। কিন্তু আমরা এখানে ভগ্নাংশ করব না, আমরা এই আটশো তেত্রিশকে এত রেখে দিব। তার মানে এই টাকাটা হচ্ছে এখানে এক বছরের টাকা, এক বছরে পায় সে এত টাকা। তাহলে প্রশ্ন বলছে তিন বছরে সে কত টাকা পাবে? তাহলে এক বছরে যদি আটশো তেত্রিশ বাই এত টাকা পায়, তা তিন বছরে পাবে তিন দিয়ে গুণ হবে। তো তিন তিন দিয়ে গুণ হলে এখানে পাবে, তো যদি আমি এখানে যদি আটশো তেত্রিশকে যদি আমরা বিশ দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো, এখানে ভিডিও ছোট করার জন্য এখানে আমরা আমি ক্যালকুলেটারেই ভাগ করে দেখব যে বিশকে আটশো তেত্রিশকে বিশ দিয়ে ভাগ করলে কত হয়। তো এখানে আমরা পাই একচল্লিশ দশমিক পঁয়ষট্টি, একচল্লিশ দশমিক পঁয়ষট্টি গুণ হচ্ছে তিন। এই একচল্লিশ দশমিক পঁয়ষট্টিকে তিন দিয়ে গুণ করলে আমরা পাবো একশো চব্বিশ দশমিক পঁচানব্বই। তো একশো পঁচানব্বই, তাহলে এখানে পয়েন্ট ফাইভ জিরোর উপরে গেলে এক ধরা হয়, তাহলে এখানে আমরা ধরতে পারি একশো পঁচিশ। তো এখানে একশো পঁচিশই হচ্ছে এই প্রশ্নের উত্তর। তিন বছরের সুদ হবে একশো পঁচিশ, তো একশো পঁচিশই হচ্ছে উত্তর এখানে।